শীত পড়ুক না পড়ুক, কলকাতায় শীতকাল। কলকাতার গিরিশ পার্কে আজ অনুষ্ঠিত হচ্ছে 3 দিন ধরে আমরাই উমা। প্রতিটি জিনিস গৃহবধূদের হাতে তৈরি। আসুন আমরা এবার তাদের সঙ্গে কথা বলে নিই।
আমার ব্র্যান্ড নেম অ্যাপারেল।
আচ্ছা,
আমার স্টল নাম্বার 34। আমার নাম মালবিকা মল্লিক। আর আমার যে ব্র্যান্ডটা, আমরা স্পেশালি বিষ্ণুপুর সিল্ক ওরিয়েন্টেড সমস্ত কাজ করি। আপনি দেখতে পাচ্ছেন আমাদের আজকে এখানে 450 থেকে 1600, 1700, 2000 এবং আমার কাছে এই মুহূর্তে রয়েছে 6500 পর্যন্ত কালেকশন এই মুহূর্তে
কালেকশন।
আমার ব্র্যান্ডের নাম দা চকো জোন, আর আমার নাম হচ্ছে দীপান্বিতা ধর।
আছে।
এখানে নিজে পুরো তৈরি করি আর নিজেই পুরো সব জায়গায় হোম ডেলিভারি আমাদের অ্যাভেলেবেল। আমার সব চকলেট শুরু হচ্ছে 5 টাকা থেকে চকলেট, কুকিজ আছে, তারপর নানা রকম ফ্লেভার চকলেট আছে, গিফট হ্যাম্পার আছে, এছাড়া ঘরের তৈরি আচার আছে, ঘরের তৈরি ঘি আছে, আমাদের গয়না বড়ি আসে মেদিনীপুর থেকে নিজেদের প্রোডাকশনে, এছাড়া বড়ি তৈরি হয় আর পাঁপড় তৈরি হয়। এছাড়া আমরা birthday cake, anniversary cake, Valentine's day cake, সব রকম কেক আমরা অর্ডার নিয়ে কাজ করি।
আচ্ছা, কিভাবে মার্কেটিংটা করা হয়?
মার্কেটিং মানে আমি মেনলি হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমেই করি, যেখানে অর্ডার আসে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সবাইকে একটা করে আমার ক্যাটালগ দেওয়া হয়, তার মাধ্যম দিয়েই আমি এই কাজটা করি। 2014 থেকে আমি এই কাজ শুরু করেছি, নিজের কাজ শিখেছি, শিখে আমি এইগুলোকে কাজে লাগাই।
স্টলটির স্পেশালিটি কি এবং কবে থেকে আপনি এটা শুরু করেছেন?
তো এখানে আমার স্পেশালিটি হচ্ছে যে কুর্তি, তারপরে টপস, এগুলো পুরো হ্যান্ডওয়ার্কের থাকে। হ্যান্ডওয়ার্ক যেগুলো মানে জেনারেলি পাওয়া যায় না, সে এমব্রয়ডারিও আছে, আবার রঙের নানা রকম খেলা রয়েছে, তারপরে যেরকম সমস্ত কটনের নানা রকম আইটেম আছে ম্যাক্সিমাম ক্ষেত্রে এথনিক বলতে যেটা বোঝায় সেটা আমার কাছে রয়েছে।
আচ্ছা, সেই জিনিসগুলো আপনি রাখেন।
হ্যাঁ, তার এক থেকে যাত্রা শুরু, কিন্তু সেই মুহূর্তে কিছু করতে পারিনি।
আচ্ছা
তারপরে আস্তে আস্তে নিজের কিছু মানুষ আমার আন্ডারে, এই যেরকম আমার পাশেই বসে আছে, ও আমার কাজ কিছু করে, শাড়ির ওপর প্যাচওয়ার্ক, তারপরে ও নানা রকম যেগুলো
আচ্ছা, কতজন এরকম কাজ করে আপনার আন্ডারে?
চারজন মতো আপাতত করছে।
আচ্ছা,
এরপরে দেখা যাক কিরকম কি করা যায়।
নাথ গুহ, আমি বেহালা থেকে। আমি স্টার্ট করেছি 2.5 বছর হলো। যেহেতু আমি ছবি আঁকতে খুব ভালোবাসি, আগে ছিলাম ছবি আঁকার মধ্যে, তো সেইটাকে ভাবলাম যে আমি যেহেতু কালার করতে পছন্দ করি, খুব ভালো কালার করতে পারি, তো আমি সেটা একটা বিজনেসের দিক দিলে খুব ভালো হয়, বিজনেসের মধ্যে দিলে। তো তারপরে আমি ক্লেতে মুভ করি, পলিমার ক্লে দিয়ে আমি পলিমার ক্লে উইথ জুটের সাথে বানানো শুরু করি। সেখানে বিভিন্ন রকম কম্বিনেশন। আমার অ্যাকচুয়ালি ডিজাইন গুলো আপনি নেটে কোথাও পাবেন না, এগুলো আমার কপি হ্যাঁ অনেকে করেছে, সেটা আলাদা। এবার আস্তে আস্তে এটা হচ্ছে আমার প্রথম এক্সিবিশন।
আমাদের সঙ্গে এখন রয়েছে 25 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। এখন আমরা তার কাছ থেকে জেনে নেবো যে তার কেমন লাগছে এই আমরাই উমা নারীদের স্বনির্ভর করে তোলার এই ইভেন্টে এসে।
এই ইভেন্টগুলো খুব মোটিভেটিং হয়। এই যারা স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা, যারা নিজে কাজ করে নিজের জীবিকাটা চালান, তারা এইসব মেলায় তাদের যে ব্যবসাটা সে একটা বড় প্রকাশ পায়। অনেক লোক তার ব্যাপারে জানেন, তাদের বিজনেসটাও বাড়ে। আর আমরা আমাদের যতগুলো কলকাতা শহরের কাউন্সিলর যাদের ওয়ার্ডে বড় মাঠ আছে, আমরা এইসব মাঠে এই মেলাগুলো করলে সাধারণ আমাদের যে লোকাল মানুষ আছেন তারাও একটা 2-3 দিনের একটা আনন্দ পান। এখানে কেনা থেকে নিয়ে খাওয়া থেকে নিয়ে অনেক কিছুই থাকে, আর এদেরও ব্যবসা হয়। আর আমি যেমন এই আমরাই উমা এদের একটা আগে একটা অনুষ্ঠানে গেছিলাম আমাদের 16 নম্বর ওয়ার্ডের একটা এদের মেলায়, সেখানে মেলাটা খুব ভালো লেগেছিল আমার। আমরা এখানে রথের মেলা করি 7 দিনে, তো এদের মেলাটা আমাদের খুব ভালো লেগেছিল। তো আমি এনাদেরকে ইনভাইট করেছিলাম যে আমার এক ওয়ার্ডে এই গিরিশ পার্কের মাঠে একটা মেলা করতে। সেই মেলাটা 3 দিন খুব সুন্দর মেলা হয়েছে। আমরা রথে এদেরকে দিয়ে আবার একটা ওই 7 দিনের মেলাটা করাবো।
এখন রয়েছে এই ইভেন্টের কর্ণধার, এখন আমরা তাদের সঙ্গে কথা বলে নেব। এই আমরাই উমা ইভেন্টটি কিভাবে শুরু হলো?
এটা শুরু করেছি, এর পুরোটাই ক্রেডিট যায় ওর উপর। ওই ফার্স্ট আমাকে এটা বলে যে দেখ অনেক বড় বড় এক্সিবিশন হয়, তো মহিলারা করে, সবার তো সমান সামর্থ্য দিয়ে হয় না, তো তাছাড়াও অনেকে আছে যাদের ট্যালেন্ট আছে, যারা এই যে মেয়েগুলো এত সুন্দর সুন্দর খাবার বানিয়েছে, ওইদিকে অত সুন্দর সুন্দর ছোট ছোট জুয়েলারি, যারা এখন কলেজ থেকে সবে পার্ট 1 পার্ট 2 করছে, তারাও অনেক সুন্দর সুন্দর হাতের কাজ করছে। তো তারা তো আর এত দাম দিয়ে দিয়ে বড় বড় জায়গায় কিছু করতে পারবে না, তো তাদের জন্য যদি একটা কিছু ব্যবস্থা করা যায়, একটা করে যেটা একটা মধ্যস্থ ভাবে করতে পারবো। এই বলেই ঠিক করতে করতে দুর্গাপুজো গেল, তার নাম ঠিক করা। তো মনে হলো যখন মহিলা দিয়ে কাজ করছি তাহলে উমা নামটা যাবে না কেন? পরে তখন নামটা আমরা সিলেক্ট করলাম উমা, তার সাথে আমরা যোগ করলাম আমরাই উমা। এটা করতে ঠিক করার পরেই আমরা ভাবলাম যে তাহলে একটা শুরু করি একটা প্রথম কাজ দিয়ে। তো প্রথম কাজটা আমরা কাশী বোস লেন দিয়ে শুরু করেছিলাম, যে কাউন্সিলর ছিলেন মনাদা 17 নম্বর ওয়ার্ডে, ওনাকে গিয়ে আমরা এই পুরো প্রস্তাবটা বলতে উনি খুব মানে অ্যাপ্রিসিয়েট করে বলেছিল যে হ্যাঁ করো, কোনো অসুবিধা নেই। দিয়ে সেখান থেকে আমাদের শুরু হয়। তারপরে ওনার সাথে কথা হয়, উনিও আমাদের বললেন যে হ্যাঁ আমি জায়গা দিচ্ছি করো। এছাড়া উনি তো কালকেই দাঁড়িয়ে বলে গেলেন যে রথের মেলাটাও তোমরা করো। আজকে আবার এখানে আসতে না আসতে বলছে সিমলাতে মাঠটা আছে সেটাতেও তোমরা করো পরের বছর ডিসেম্বরে, আমি আছি আমার পাশে। এইভাবেই চলতে শুরু করেছে। আপাতত 3-4খানা মানে আমাদের আগাম 3-4টে প্রজেক্ট এখনো হাতের মধ্যে আছে, আমরা গিয়ে কথা বলবো। আমরা চাই আরো সুযোগ করে দিতে।
এটা কি তিনবার হলো এই আমরাই উমা?
হ্যাঁ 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 হ্যাঁ।
কলকাতার গিরিশ পার্কে অনুষ্ঠিত হচ্ছে আমরাই উমা। এই অনুষ্ঠান 3 দিন ধরে চলছে। আজ এই অনুষ্ঠানের শেষ দিন। এই অনুষ্ঠানের প্রধান লক্ষ্য হচ্ছে গৃহবধূদের স্বনির্ভর করে তোলা
এবং তাদের এই যে ছোট ছোট ইচ্ছেগুলিকে পূরণ করা। তাই আমরা সকলেই চাই আমরাই উমা যেন আরও আগামী দিনে সফলতা লাভ করে। কলকাতা থেকে সৃজিতা শীল, DESHER SAMAY।